হ্যালো গাইস, আজকে হচ্ছে আমাদের ডিপার্টমেন্ট ইফতার পার্টি। আমরা চলে যাচ্ছি প্রকৃতির মাঝে, যেখানে বসে ইফতার করব আমরা।
টু লামেডন টু। ওরে বাইরে ভাই, ও যে সোহাগ ভাই পিছনে।
ও ভিডিও করছেন?
আমাদের ভাই কই, আমাদের লিডার কই? লিডার আজকে আমাদের জন্য স্পেশাল কিছু করবে, সুন্দর একটা হাসি দিছে। হ্যাঁ দেখি আজকে কি করে লিডার আমাদের জন্য।
একটু বৃষ্টি হলে এই মাটি কি হবে বলো তো?
আরে ভাই এখানে ফেলা দিল না, ওই ওই দিকে চলে যাবো একবারে।
এই মাটি হয়ে যাবে গু।
কি রেডি করবো? সোহাগ ভাইয়ের বাড়ি এই জায়গায়। সোহাগ ভাই আমাদের জন্য কি নিয়ে আসছেন বলেন? আপনার বাড়ির কাছে চলে আসলাম আমরা।
সব দুই মুঠ ব্যাগখানি নিয়ে।
সো আস্তে আস্তে আমরা অনেক কথা বলে নিলাম। সো আমাদের কলিগদের যে বন্ডিং সেটা আপনারা অলরেডি বুঝে ফেলছেন, কেমন ফ্রেন্ডলি বন্ডিং আমাদের মধ্যে। সো আমরা চলে আসছি এমন একটা নির্জন জায়গায় যেখানে বসে আজকে ইফতার করব, প্রকৃতির সাথে নিজেকে একদম মেলে ধরবো। এটা আসলে মিস করতেছি, অনেক দিন যাবত এইভাবে ইফতার করা হয় না। তো সবাইকে নিয়ে যখন চলে আসছি, জায়গাটা এত ভালো লাগতেছে, এর মধ্যে সন্ধ্যা হয়ে গেছে। সো দেখেন কত সুন্দর লেক এই পাশে, পাহাড়ের মতো একটা জায়গা। ঢাকার সাইডে কিন্তু একটা জায়গা, ঢাকা থেকে বেশি একটা দূরে না, তিনশো ফিট বলি আমরা। তো তিনশো ফিট থেকে একটু ভিতরে এখানে অনেক মানুষ আসে ইফতার করার জন্য। কিন্তু একটা বিষয়ে সতর্ক থাকা উচিত, কোনো ছেলে মেয়ে সিঙ্গেল না যাওয়া বেটার। কারণ হচ্ছে এখানে ইফতার করতে করতে অনেক সন্ধ্যা হয়ে যাবে, বিপজ্জনক হতে পারে। বাট জানা যায়, আমি যতটুকু দেখলাম গ্রুপ হিসাবে যায়, দশ বারো জন করে যায়।
মানুষ অনেক বেশি না, আমি এখানে এটা ছাড়া ভিডিও ভাইরাল হইব না।
সো আমরা ইফতার রেডি করতেছি। ইফতারে নর্মালি আমরা যেটা খাই, ছোলা, বোট, খেজুর, জিলাপি, সো বেগুনি, এগুলাই হচ্ছে রেডি করতেছে সবাই। সো আমরা টোটাল বাইশ জন আসছিলাম এখানে। আরও অনেকেই আমাদের অনেক কলিগ আছে, তারা আসতে পারেনি ডিউটির কারণে, বিভিন্ন ফ্যামিলি প্রবলেমের কারণে।
صلاة وسلام عليك يا نبي.
এই আপনি কি জিলাপি খাবেন না?
এ জিলাপি আলাদা, জিলাপি আলাদা।
এ কে কে জিলাপি খাবে না?
আমার জিলাপি নিয়ে আমার জিলাপি আলাদা, জিলাপি আলাদা।
এই
এই বুড়িন্দা বুড়ি
এই তুমি বন্ধু, তুমি পানি দুইটা নিছো কে?
পানি দুইটা দিছি কই? এই যে একটা, এই যে একটা, এই যে একটা, একটা, এই যে ট্যাং একটা, এই যে, এই দেখো কয়টা ট্যাং দিছে, এই যে কয়টা ট্যাং দিছে, এই যে ট্যাং কতগুলো দিছে।
কে পানি সবার জন্য একটা করো না, তুমি দুইটা লইছো কে? হ্যাঁ এই এতগুলো ব্যাংক তোমার হাতে। আমাদের সিরাজ আজকে সব টাকা একা খাই এলো।
সিরাজ, সিরাজ কিন্তু দুই নাম্বারই করছে।
এটা কি খান সাহেব? হ্যাঁ
তো একটা জায়গায় আমরা যখন ইফতার করতে যাই বা একটা জায়গায় যখন একত্র হই, তখন কিন্তু অনেক ভাইরাল বিষয় নিয়ে কথাবার্তা হয়। সো কিছুদিন আগে যে ভাইরাল টপিকসগুলো ছিল সেটা নিয়ে আমরা কথা বলতেছিলাম যে জিলাপি দেওয়া যাবে না, কে জিলাপি খায় না, অনেকের অনেক দ্বিমত থাকতে পারে। সো সেটা মেনটেন করে চলতে হয় সমাজে চলতে হলে। সো সেটাকে আমরা অনেকভাবেই কথা বললাম, অনেক কিছু ম্যানেজ করে নিলাম। যাই হোক,
এ বন্ধু, তুমি কি বানালে এটা?
এটা মধু, মধু।
এটা কি মধু?
ওই কিরে, ওই কিরে, মধু, মধু,
ওরে বাবারে, এটা কি মধু?
মধু, একবার মধু, ভিতরে মধু, চিনি ছাড়া মধু।
মধু পান, মধু মধু চিনি নাই।
আমাদের ফ্রেন্ডসগুলো অনেক ফানি, সো সেটা একটু দেখলে আপনারা বুঝে ফেলতে পারবেন যে কতটা ফানি হতে পারে তারা। আর আমরা হচ্ছে এগুলো ইফতার আয়োজন করছি। ইফতারের পর আজকে আমাদের ইফতারিতে সুলা বোট, সাথে ছিল চিকেন অ্যান্ড হচ্ছে নান রুটি, সো কোকা কোলা। সো আজকে আমরা যানজটের শহর থেকে একটু বাইরে চলে আসছি, প্রকৃতির সাথে বসে সবাই মিলে একসাথে লং টাইম আড্ডা দিয়ে ইফতার করব। এই মোমেন্টটা ক্রিয়েট হচ্ছে আমাদেরকে লং টাইম এটা মনে করিয়ে দেবে।
ডিপার্টমেন্ট আজকে ডিপার্টমেন্ট ইফতার পার্টি, সো আমরা চলে আসছি ইফতার পার্টির জন্য। তো সবকিছু অলরেডি আমাদের অ্যারেঞ্জ হয়ে গেছে। এই যে আমরা এখানে আছি। আমাদের সিনিয়র বড় ভাই ম্যানেজার, অরূপ ম্যানেজার ভাই, আপনি বলেন।
এভরিথিং is okay, সবাই একত্র হয়েছি, এটাই শুকরিয়া আর কি। এইভাবে আরো যেন হতে পারি ইনশাআল্লাহ নেক্সট ডে যারা অ্যাটেন্ড করতে পারেনি তারা বিভিন্ন কারণে অবস্থায়, সো তারাও ইনশাআল্লাহ নেক্সট ডে জয়েন করবে
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। আলম ভাই, আজকে এই প্রকৃতির মাঝে ইফতার করে কেমন লাগছে? ইফতারে আমরা মানে অলরেডি অ্যারেঞ্জ করে বসে আছি, এই টাইমটাতে আপনার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে, সবাই একসাথে আমরা আসছি, এটাই হচ্ছে মেইন কথা।
তারপরে কি মাহমুদ খান বলেন?
এই তো আলহামদুলিল্লাহ সবাই একসাথে ইফতার করতে পারতেছি, খুবই ভালো লাগছে, ধন্যবাদ সবাইকে।
রাজু ভাই,
এটা সবার সাথে আমার লাস্ট ইফতার, তো চেষ্টা করছি যে সবাইকে আনার জন্য, যতজন আনতে পারছি এটাই শুকরিয়া।
রাজু রাজু ভাই লাস্টে তো আমাদের অনেক বেশি কষ্ট লাগতেছে, আমরা সুখ দিবস পালন করতেছি একই সাথে। যাই হোক
আলহামদুলিল্লাহ সবাই একসাথে ইফতার করতেছি, সবার জন্য দোয়া রইলো।
কাজিমি ভাই,
সবাই যাতে ঠিক মতো ইফতার করতে পারে, যাতে সবাইকে রিজিকের ব্যবস্থা করে।
তারপরে চলে আসেন কায়েস ভাই,
বক্তব্য সংক্ষেপ করবেন। একসাথে ইফতার করতে পারতেছি, এটাই অনেক কিছু।
বন্ধু
আলহামদুলিল্লাহ সবার সাথে ইফতার করতেছি, সবার সবাই সবার জন্য দোয়া করবেন রমজানের দিনে।
সেলিম,
আলহামদুলিল্লাহ সবাই সব কলিগদের সাথে ইফতার করতেছি, এটা নতুন একটা অভিজ্ঞতার অর্জন করলাম।
মেহেদি ভাই,
আলহামদুলিল্লাহ, বিশেষ করে thank you সব অর্গানাইজার যারা মানে এটা নিয়ে ই করছে আর কি, আয়োজনটা করছে, তাদেরকে ধন্যবাদ। আলহামদুলিল্লাহ।
এই যে আমাদের বড় ভাই, সে বড় ভাই তো
মানে সম্পূর্ণই আলাদা।
আজকে বড় ভাইয়ের একটা গুণ বলি আমরা, আজকে কিন্তু আমরা ছুরি নিয়ে আসি নাই, বড় ভাই কি করছে, হাত দিয়ে কাম সেরে দিছে। যাই হোক, আমাদের ফয়সাল মামু বলেন।
আলহামদুলিল্লাহ এত সুন্দর একটা আয়োজন করার জন্য যে আয়োজন করছে তার ধন্যবাদ। আর সবার সাথে সবাইকে ধন্যবাদ।
হবে না আর হবে না,
আমাদের আনোয়ার ভাই।
তো আমাদের ইফতার ডান, আমরা একটা মসজিদে নামাজ পড়ে নিলাম। এই জায়গাটা কিন্তু অনেক উন্নত, এখানে এক তিন কাঠা জমির দাম এক কোটি টাকা। বাট দেখেন এখানকার যে আশেপাশের ঘরগুলো আছে সেগুলো হচ্ছে মাটির, সো সেগুলো ভিডিও করতে পারিনি। যাই হোক, আর এটা এই তিনশো ফিটের এই জায়গাগুলো যখন রাত হয় তখন সৌন্দর্য বেড়ে যায়, তাদের লাইটিংগুলো বেড়ে যায়, হ্যাঁ মানুষের আনাগোনা বেড়ে যায়। সো এত রাতের বেলা আপনাদের ফ্যামিলি অথবা ফ্রেন্ড সার্কেলকে নিয়ে এখানে আসবেন, আড্ডা দিবেন, অনেক ভালো একটা মোমেন্ট ক্রিয়েট হবে, খুব ভালো লাগবে। সো আমিও ইনশাল্লাহ, আমার ওয়াইফ আজকে বাসায় একা, আমার চলে যেতে হবে দ্রুত।
আজকের ভিডিওটা এই পর্যন্তই,
দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।